আসসালামু আলাইকুম। গাড়ি ধোয়ার কোম্পানিতে আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আমি আবারও বলি, গাড়ি ওয়াশ, যারা গাড়ি ধুইতে পছন্দ করেন অথবা পুরাতন লোক আছেন, সৌদি আরবে কীভাবে গাড়ি ধো এটা আপনি ভালো করে জানেন। সরাসরি কোম্পানিতে আসতে চাইলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ডিউটি হবে দশ ঘন্টা, বেতন পাবেন আপনি চোদ্দোশো রিয়াল। আমি আবারও বলি, ডিউটি দশ ঘন্টা, বেতন হবে চোদ্দোশো রিয়াল। থাকার জায়গা দিবে, খাবার আপনার নিজের। এবং সৌদি আরবের শ্রম আইনে আরও যে সকল সুযোগ সুবিধা আপনি পাওয়ার কথা সেটা অবশ্যই পাবেন। মনে রাখবেন, সৌদি আরবে কিন্তু ছোট্ট যে সকল কোম্পানিগুলো আছে যারা নিজস্ব কোম্পানির কাজ এবং নিজস্ব ফ্যাক্টরিতে কাজ দেয়, এই সমস্ত ভিসাতে আপনি নিঃসন্দেহে সৌদি আরবে আসতে পারেন। মনে রাখবেন, মুয়াসসাসা এবং ফ্রি ভিসাতে আসি প্রতারিত হবেন। এই সমস্ত কোম্পানিতে আসলে আপনি কাজ করবেন, বেতন পাবেন, আকামা পাবেন, আইডি কার্ড পাবেন। মাস শেষে অন্তত আপনার পরিবারের জন্য কিছু অ্যামাউন্ট আপনি দেশে পাঠাতে পারবেন। আর যদি আপনি ফ্রি ভিসাতে বা অন্যান্য ভিসাতে আসেন, দেখা গেছে আপনি কাজ কাম খোঁজ করে অনেক সময় দালালের প্রতারণার ফাঁদে পড়ে আপনার লাইফটাও কিন্তু নষ্ট হইতে পারে। তো যারা গাড়ি ওয়াশের কাজে আসতে চাইতেছেন তাদের জন্য সব আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ একটা সুযোগ নিয়ে আসছি এবং কত টাকা খরচ হবে এ টু জেড জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক করুন অথবা আমার ইনবক্সে যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনাদেরকে একদম সর্বনিম্ন যেই টাকা দিই সৌদি আরবে আপনাদেরকে আনা যায়, যেন কোনো প্রকার প্রতারিত না হন, সেই বিষয়টা আমি লক্ষ্য রাখব এবং সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এবং এ টু জেড সব কিছু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার পরে যদি আপনি মনে করেন যে এই ভিসাতে গেলে আমার জন্য ভালো, তাহলে আমি আপনাদেরকে ভিসা দেব। একটি কথা মনে রাখবেন, বিদেশ যাত্রার আগে কাজ শিখুন। আর বিদেশে আপনি হয়তো আমার কাছ থেকে বা অন্য কোনো কাজ মারফতে আপনি বিদেশে আসবেন, কিন্তু মনে রাখতে হবে আমরা যেই কথাগুলা বলি এবং যেই বেতনগুলো আপনাদেরকে বেতনের যে ক্যাটাগরি এবং সব কিছু আপনাদেরকে খোলামেলা বলি, এটা কিন্তু কেউ বলবে না কোনো দিন।